কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন সিবিসি আজ নির্বাচন কমিশনের সহায়তায় নতুন ভোটারদের জন্য এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করে বিধাননগরে সিবিসির দফতরে এই কর্মশালায় পাঁচটি কলেজের ছাত্রছাত্রীরা যোগ দেয় যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী উপমুখ্য নির্বাচন কমিশনার সুব্রত পাল নতুন ভোটারদের ভোটদানের বিভিন্ন বিষয় অবহিত করেন কথা কথা । যেটা যে জায়গায় নাম তুলতে চাইছ সেই জায়গার বাসিন্দা হতে হবে মানে সাধারণভাবে বসবাস করতে হবে সাধারণভাবে আর তিন নম্বর হচ্ছে আঠেরো বছরের বেশি বয়স ওই যে তিন চারটে ডেট বললাম এখন চারটে ডেট হয়ে গেছে ওই ডেট যে কোনো একটা ডেটে আঠেরো বছর বয়স হতে হবে এই মুহূর্তে যদি আমরা ইলেকট্রাল ডেমোক্রেসিতে পার্টিসিপেট করি তাহলে কিন্তু ইলেকট্রাল ডেমোক্রেসি অনেক বেশি ভাইব্রেন্ট হবে প্রাণবন্ত হবে তোমাদের অংশগ্রহণটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ